হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ভাজি করব ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব মজাদার একটা ভাজি করে ফেলবো। নর্মালি তো ঢ্যাঁড়স ভাজিটা আমরা চিংড়ি মাছ অ্যাড করি না, কিন্তু আজকে এটা আমি চিংড়ি মাছ অ্যাড করব, এতে করে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর কিছুটা দিয়ে দিলাম চিংড়ি মাছ ভেজে নিয়ে, তারপর আমি ঢ্যাঁড়সটাকেও দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। যে কোনো ভাজির ক্ষেত্রে আমি মশলাটা খুবই কম দেওয়ার চেষ্টা করি। আমি এখানে অল্প একটু হলুদ ব্যবহার করেছি আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। এটা দিয়ে এখন আবার ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করার কোনো দরকার নেই। ঢেকে রাখবো যাতে ভালো করে ভাজিটা সেদ্ধ হয়ে যায়। এখন দেখেন কালারটা কি সুন্দর লাগছে না, আর ভাজিটা সত্যি খুবই মজা ছিল। আপনারা অবশ্যই এভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে দেখতে পারেন। আমি দিয়ে দিলাম এখন ধনিয়া পাতা কিছুটা। এই তো রেডি।